গোসল ফরজ হবে, নাপাক হবে না। গোসল ফরজ এক বিষয়, নাপাক হওয়া আরেক বিষয়। স্ত্রীর কাছে গেলে ব্যক্তিকে বলা হয় জুনুব। কি বলা হয়? জুনুব। জুনুব অর্থ নাপাক না নাজাস অর্থ নাপাক? তাহলে কখনো বলবেন না স্ত্রীর কাছে গেলে যে আমি নাপাক হয়ে গেছি, বলবেন আমার উপর গোসল ফরজ হয়েছে। কথা বলেন, গোসল দলিল সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু। অন্য riwayate বুখারীতে এসেছে ইন্নাল মুসলিমা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সকল পবিত্রতা আল্লাহর জন্য, আমার উম্মতের মুমিন কখনো নাপাক হয় না, জিন্দা থাকলেও পবিত্র, মৃত্যুর পরও সে পবিত্র। বলেন সুবহানাল্লাহ। তাহলে গোসল ফরজ হলে বলবো জুনুব, গোসল ফরজ, নাপাক বলবো মুসলমান কখনো নাপাক হয় না। মনে থাকবে? শীতকাল তো আরেকটা মাসালা বলে দিব, যে শৈত্য প্রভাব পড়ছে, ডরে তো মানুষ গোসলই করবে না, মুশকিল না? কথা বলেন। দেখা যায় শীতকাল, শৈত্য প্রভাব, প্রচন্ড শীত, টেম্পারেচার দশ ডিগ্রি, দশ ডিগ্রি। এখন স্ত্রীর কাছে গেলেন, ফিজিক্যাল রিলেশন হলো, গোসল ফরজ না? দেখা যায় মুসলমান মাসালা জানে না, রাত বারোটায় পুকুরে গোসল করতে যায়, ঠক ঠক করে কাঁপে। এই কষ্ট করার দরকারটা কি? চুপচাপ উজু করে ঘুমায় থাকো। গোসল ফরজ কখন? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজর নামাজের সময় ঢুকলে গোসল ফরজ। তখন গোসল করতে আর কষ্ট লাগবে না। কিন্তু রাত বারোটায় গোসল করতে গেলে এমন ভয় ঢুকবে, শীতকালে আর বিবির কাছে যাবে না। যখন ফজরের ওয়াক্ত এন্ট্রি করবে তখন গোসল কি ফরজ। তবে এর আগে যদি তাহাজ্জুদ পড়তে চান তখন আবার গোসল ফরজ, গোসল করতে হবে। তাহলে মুসলমান ঈমান যখন অন্তরে আসে অন্তরটা হয় পবিত্র, আর সেই অন্তরে যখন খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয় ঢুকে, তখন অন্তরটা হয়ে যায় আনুগত্যশীল অন্তর, নরম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সবগুলো বিধান সে মানতে থাকে। আল্লাহ সেটাই বলেছেন, মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব।